সড়ক দুর্ঘটনায় নিহত ও আহতদের আর্থিক ক্ষতিপূরণ দিয়ে আসছে বিআরটিএর ট্রাস্টি বোর্ড। দুর্ঘটনার এক মাসের মধ্যে আবেদন করলে ক্ষতিগ্রস্ত পরিবার এই আর্থিক অনুদানের সুযোগ নিতে পারবেন।
ক্ষতিগ্রস্ত পরিবারের উত্তরাধিকারীকে আমরা স্যার চেক বিতরণ করব।
সোমবার রাজধানীর মিরপুর বিআরটিএর কার্যালয়ে ঢাকায় সড়ক দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারের সদস্যদের আর্থিক অনুদানের চেক প্রদান করেন বিআরটিএর চেয়ারম্যান। এ সময় তিনি বলেন, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তরা যাতে সবাই সুযোগ নিতে পারেন সেজন্য আবেদনের সময় বাড়ানো হবে।
সকল সার্কেল, সকল অফিসের সহকর্মীদেরকে নির্দেশনা প্রদান করেছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি দুর্ঘটনা সংঘটিত হয় আমার সহকর্মীরা সেখানে হ্রাস করবেন, হ্রাস করে সেখানে তাদের সৎকারে অংশগ্রহণ করবেন এবং এক সুযোগ এবং সময় মতো তাদের কাছে এই আবেদনের ফর্মটা পৌঁছে দেবেন। তাতে আবেদনের তারিখ কিন্তু তিরিশ দিন, কিন্তু এই প্রসেসগুলোর তারিখ কিন্তু তিরিশ দিন নয়। সুতরাং আমরা যদি তাদের কাছে এটা পৌঁছে দিতে পারি তাহলে আশা করা যায় যে আমরা এই আবেদন ফর্মটা যথাসময়ে পাবো। এটা আমি বলছি না যে এটাই এটা হবে, কাজ হবে, মানে আমরা শুধুমাত্র আইনগত দিকে বসে নেই, আমরা প্রশাসনিক দিক থেকে অংশগ্রহণ করছি।
অবৈধ অটোরিকশার কারণে দিন দিন দুর্ঘটনা বেড়েই চলেছে উল্লেখ করে বিআরটিএ চেয়ারম্যান জানান, তিন চাকার এসব যানবাহন যাতে নিবন্ধন না পায় সেজন্য ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের যে রাস্তার যে ধারণ ক্ষমতা তার চেয়ে এমনিতেই অনেক বেশি গাড়ি চলছে, আর এই জায়গায় যদি অন্য আরও এত গাড়ি চলে আসে তখন আমাদের আনম্যানেজেবল হয়ে যাবে আমাদের রাস্তা। তখন বিআরটিএ অথরিটি হিসেবে থাকবে, নামে থাকবে, কিন্তু কার্যক্রমে বিআরটিএ কোনো কার্যক্রম গ্রহণ করতে পারবে না বলে আমার মনে হয়।
এদিন সড়ক দুর্ঘটনায় নিহত উনিশ জনের পরিবার ও আহত পাঁচজনকে এক কোটি চার লাখ টাকার আর্থিক অনুদান দেয় বিআরটিএর ট্রাস্টি বোর্ড। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।